ইনশাল্লাহ আল্লাহর রহমতে জিঞ্জিরা হাটে প্রতারণা হওয়ার কোনো কায়দা নেই।
কাদা নেই। তারপর এগুলো পার পিস কত করে রাখছেন ভাইয়া?
জন্য আছে, খাওয়ার জন্য আছে। এটি 550 টাকা পিস।
550,
ভাইয়া পার পিস 700 টাকা, এটি 1 কেজির উপরে আছে লাইভ ওয়েটে।
700 টাকা। আচ্ছা আচ্ছা, 20,000 টাকা জরিমানা দিবেন যদি দেশি আজকে প্রমাণ করতে না পারে নাকি এগুলা।
20,000 টাকা জরিমানা করে দেওয়া হলো। হ্যাঁ, কোনো ভেজাল, হ্যাঁ, প্রমাণ করতে না পারে।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। এই মুহূর্তে আমরা আছি বাংলাদেশের ঐতিহ্যবাহী যে জিঞ্জিরা হাটটা, সেই হাটে আমরা অবস্থান করছি। আজকে এই হাটে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই হাটে কি কি কালেকশন আছে। এই হাটটি দেশি মুরগির জন্য বিখ্যাত। আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেশি মুরগির কালেকশন দেখাবো, বিভিন্ন হাঁসের কালেকশন দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমরা ভিডিও করতে উৎসাহ পাই। আর ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে থাকবেন। ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের ভাইয়ের রুহুল আমিন ভাইয়ের কাছে কিন্তু আমরা চলে এসেছি। ভাই কিন্তু আজকে অনেক কালেকশন নিয়ে আসছে, দেশি মুরগি প্লাস হচ্ছে দেশি হাঁস। তো সরাসরি কথা বলবো আমরা রুহুল আমিন ভাইয়ের সাথে। তো আসসালামু আলাইকুম রুহুল আমিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে কালেকশন কি কি ভাই?
দেশি মুরগি কালেকশন, দেশি হাঁস কালেকশন, আল্লাহর রহমতে।
ভাই এগুলা কি পিওর দেশি?
হাঁস অরিজিনাল দেশি ভাই।
যদি দেশি না হয় তাহলে কত টাকা জরিমানা দিবেন?
20,000 টাকা জরিমানা করে দেওয়া হলো।
20,000 টাকা জরিমানা দিবেন যদি দেশি আজকে প্রমাণ করতে না পারে নাকি?
হ্যাঁ, কোনো ভেজাল, হ্যাঁ, প্রমাণ করতে না পারে।
এগুলা কি দেশি মুরগি?
অরিজিনাল দেশি মুরগি না হলে জরিমানা দাও
অরিজিনাল দেশি মুরগি। এগুলা পার পিস কত করে বেচতেছেন ভাইয়া?
ভাই। 400 আছে, 300 আছে, 250 আছে।
এক একটার এক এক প্রাইস।
হ্যাঁ, বড় ছোট জিনিস
এই যে বস্তা ভরা যে মুরগিগুলো দেখা যেতেছে, এগুলো কি আপনারই ভাই সব?
সব আমার ভাই, বস্তা বস্তা
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকের কালেকশন তো মাশাআল্লাহ দেখা যেতেছে অনেক বেশি ভাই।
হ্যাঁ, আল্লাহর তো ভালোই।
এগুলা কি ভাইয়া? এগুলা কি ডিম পাড়া মুরগি নাকি বাচ্চা?
সব ডিম পাড়া আছে, ডেকি আছে ভাই।
এগুলো পার পিস কত করে মারতেছেন?
ডিম পাড়াটা 550, 500, আর ডেকিটা 300 আছে, 400 আছে।
আচ্ছা আচ্ছা, খাওয়ার জন্য অনেকে হাঁস নিবার চায় ভাই, হাঁস কি এগুলো কত করে হাঁস?
500 টাকা পিস নিতে পারবো ভাই, দেশি হাঁস।
500 টাকা পার পিস মাত্র, মাত্র 500 টাকা পার পিস।
হ্যাঁ, 500।
স্ক্রিনে ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে যে কোনো প্রান্তে নিতে পারবেন। ধন্যবাদ। আচ্ছা, অনেকে আমাদেরকে কমেন্ট করে বলে যে আপনারা মুরগির দাম বেশি রাখেন, এটা ধরেন মুরগির দাম বেশি রাখেন।
না, হ্যাঁ,
এই যে বিগ সাইজের যে মুরগিগুলো, এগুলো কত করে রাখছেন?
600 টাকা পার পিস, 600।
600 টাকা পার পিস। পার পিস 600 টাকা যদি হয় তাহলে মুরগির দাম বেশি হলো কিভাবে?
বেশি না, মুরগির দাম কমে আছে,
অনেকে আপনাকে ফোন আমাদেরকে মেসেজ করে যে জিঞ্জিরা হাটের মুরগির দাম নাকি বেশি, আসলে কি বেশি?
বেশি না, কম কম।
কম। তাহলে এই যে এই সাইজের মুরগিগুলি মাত্র 600 টাকা পার পিস রাখছে।
600 টাকা ডিম পাড়া মুরগি,
রানিং ডিম পাড়া মুরগি, রানিং ডিম পাড়া মুরগি 600 টাকা। যারা বলে যে ভাই দাম কম বলে, এই যে বাচ্চাগুলি দেখতেছেন, এই বাচ্চাগুলি কত করে?
আর বাচ্চা 1000 1200 টাকা করে বেশি বাচ্চা, 1000 1200 আলি।
আলি 1200 টাকা আলি হলে কিন্তু এই বাচ্চাগুলি হচ্ছে আপনারা কিনতে পারবেন।
হ্যাঁ, দুইটা 600, 300 টাকা পিস,
300 টাকা পার পিস, 1200 টাকা হালি।
পার পিস আলি।
কয়দিন বয়সী বাচ্চাগুলা?
বাচ্চাগুলো 4 মাস বয়স,
4 মাস বয়সের বাচ্চাগুলো ছিল আপনার, তাহলে 1-2 মাস গেলে ডিম পারবো,
1 থেকে 1.5 মাস পরে ডিম পারবো।
1 থেকে 1.5 মাস গেলেই ডিম পারবো। আর যারা আমাদেরকে কমেন্ট করে বলেন যে আর মুরগির দাম বেশি। তারা দেখুন এই মুরগিগুলি মাত্র 600 টাকা পার পিস, ডিম পাড়া মুরগি, রানিং ডিম পাড়া মুরগি ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
এটা বাদ দিতাম।
চাচা প্রত্যেক হাটে কে সেই হাটে বসেন?
আর প্রত্যেক হাটে হাটে বসি,
প্রত্যেক হাটে এই হাটে বসেন। হাটটা কিবার কিবার বসে?
শুক্রবার আর সোমবার।
শুক্রবার সোমবার প্রতি হাটে আপনাকে পাবেন। আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম রফিক।
রফিক চাচাকে প্রতি হাটে এই হাটে পেয়ে যাবেন। ধন্যবাদ।
প্রত্যেক
তো আসসালামু আলাইকুম। এখানে কিন্তু হিউজ পরিমাণ দেশি মুরগির কালেকশন। তো ভাইয়ার সাথে সরাসরি আমরা কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাইয়া এখানে দেখা যাচ্ছে আপনি হিউজ পরিমাণ আপনার হচ্ছে দেশি মুরগির কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ,
এগুলি বয়স কিরকম ভাইয়া?
4 মাস, 3 মাস।
4 মাস 3 মাস প্লাস বয়স। মোরগ মুরগি দুটোটাই আছে না ভাই?
হ্যাঁ,
এগুলো আসলে কত টাকা করে পার পিস বিক্রি করতেছেন আপনি?
650,
650 টাকা পার পিস। আর এখানে কিছু বাচ্চা মুরগি দেখা যাইতেছে ভাই, বাচ্চা মুরগি কত করে বিক্রি করতেছেন ভাই?
350 টাকা পিস।
350 টাকা পিস। আপনি কি প্রতি হাটে কি প্রতি সপ্তাহে কি হাটে বসেন?
হ্যাঁ হ্যাঁ,
হাটটা কিবার কিবার বসে ভাই?
শুক্রবার সোমবার।
শুক্রবার সোমবার আসলে কি আপনাকে হাটে পাবে?
হ্যাঁ, পাবে।
আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য হাঁস কিন্তু রয়েছে, দেশি হাঁস এবং কি রাজা হাঁস। তো বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই এখানে দেখা যাচ্ছে অসংখ্য হাঁস আছে, এগুলো সব আপনার না?
হ্যাঁ
প্রতি সপ্তাহে আপনি এখানে বসেন?
হ্যাঁ, প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে বসেন। এইগুলো যে হাঁসগুলো দেখা যাচ্ছে এগুলো কি হাঁস ভাইয়া?
এগুলো হলো দেশি হাঁস, পেটি।
প্রতি দেশি হাঁসগুলো এগুলো না ভাই? এগুলো কি ডিম পাড়া পালার জন্য নিয়ে পারবে নাকি খাওয়ার জন্য?
পালার জন্য আছে, খাওয়ার জন্য আছে।
এগুলো পার পিস কত করে রাখছেন ভাইয়া?
এটি 550 টাকা পিস।
550 টাকা পার পিস।
হুম।
আর এখানেও দেখা যাচ্ছে এগুলো কি পেটি হাঁস ভাইয়া?
হ্যাঁ, এগুলো পেটি আছে।
এগুলো কত করে ভাইয়া?
এটি 500 টাকা পিস এগুলো।
এগুলো 500 টাকা পিস। এগুলো একটু সাইজ ছোট বোধ হয় নাকি?
না, এটি মাদি।
এই মাদি হাঁস। আচ্ছা আচ্ছা, এটা নর, এটা মাদি। আচ্ছা এখানে দেখা যাচ্ছে রাজা হাঁস ভাই, রাজা হাঁসের কিন্তু খুবই চাহিদা আমাদের এখানে। রাজা হাঁস কত করে ভাই আপনাদের এখানে?
রাজা হাঁস হলো 1600 টাকা, 1500 টাকা পিস।
1600 টাকা, 1500 টাকা পার পিস। অনেকে বলে কেজিতে নাকি বিক্রি করে রাজা হাঁস, কেজিতে কি?
কেজি আছে, কেজি 600 টাকা কেজি।
কেজি 600 টাকা কেজি না?
হুম।
আচ্ছা ভাই, অনেকেই ভাই ফোন দিয়ে মনে করেন নিতে চায়, তো আপনি কি আপনার বাসা থেকে নিতে পারবেন আইসা, এরকম কোনো সিস্টেম আছে?
বাসাতে ফোন নাম্বার আছে, যোগাযোগ করুন।
আপনার নাম্বারটা যদি একটু দিতেন কাস্টমারের সুবিধার্থে।
017 98 34 62 96।
01798346296, এটা আপনার নাম্বার। এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু ভাইরা পাবেন।
হুম, আমার নাম্বার।
ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম। আমাদের পরিচিত এক বড় ভাই, পরিচিত বড় ভাই সবসময় ভিডিওর ভিতর থাকে। আজকে ভাইয়ের কিছু কালেকশন আসছে, তো সরাসরি চলে যাবো ভাইয়ের কাছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের কালেকশন কি কি ভাইয়া?
আজকের কালেকশন সব দেশি মুরগিগুলো আছে, সব দেশি মুরগি।
সব দেশি মুরগি। আর জিঞ্জিরা মানে দেশি মুরগির হাট নাকি ভাই?
জিঞ্জিরা মানে দেশি মুরগির হাট, অরিজিনাল পিওর জিনিস পাওয়া যায় এখানে
জিঞ্জিরা মানে দেশি মুরগি। ভাইয়া এটা তো প্রতারণা হওয়ার কোনো কায়দা নাই।
ইনশাল্লাহ। আল্লাহর রহমতে জিঞ্জিরা হাটে প্রতারণা হওয়ার কোনো কায়দা নেই।
কাজা নাই। ক্রেতারা যদি ভালো দক্ষ হয়, দক্ষ জনরে যদি নিয়ে আসে দেশি মুরগি ক্রয় করার জন্য, নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
দক্ষ জনকে নিয়ে আসবেন যারা দেশি মুরগি ক্রয় করবেন, কারণ অনেকেই মনে করেন যে এগুলি পাকিস্তানি সোনালি বা পাহাড়ি করে চালায় দেয়, অনেক ব্যবসায়ী আছে এরকম।
তখন
তো আপনারা যারা দক্ষভাবে চিনেন তারাই কিন্তু আসবেন নেওয়ার জন্য। হ্যাঁ, তো ভাই পার পিস কত করে রাখতেছেন এই যে মোরগগুলি দেখা যাচ্ছে?
মোরগগুলি ভাইয়া পার পিস 700 টাকা। এটি 1 কেজির উপরে আছে লাইভ ওয়েটে।
700 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মুরগি আছে, ডিম পাড়া আছে, ডেকি সাইজ আছে। ডিম পাড়া গুলো 600 আর ডেকি সাইজ গুলো আপনার 450-500 করে বিক্রি করতেছে।
এই রেডি বিক্রি করতেছেন আজকে।
এই রেটে বিক্রি করতেছে।
আজকের বাজারটা একটু কমই মনে হইতেছে না?
আজকে বাজারটা একটু কম। হ্যাঁ, মুরগি আজকে আমদানি বেশি, জায়গা সংকুলান, অনেক মুরগি দেখেন বস্তাতে রাখা আছে,
হ্যাঁ হ্যাঁ, বস্তাতে অনেক মুরগি রাখা আছে।
বের করতে পারতেছে না, জায়গা সংকুলানের জন্য কিছুটা দাম কম।
আচ্ছা, স্ক্রিনে বায়ার নাম্বারটা দেওয়া থাকবে। ভাইয়া সব জায়গায় তো পাঠানো সম্ভব? আপনি তো অনলাইনে আমাদের ভিডিওর মাধ্যমে অনেক মুরগি বেচা কিনা করেন, অনেক মুরগি বেচা।
হ্যাঁ হ্যাঁ, যদি আপনার ভিডিও আপনার চ্যানেলের পক্ষ থেকে কেউ আসে তারপর ছাড়ও পাবে ইনশাল্লাহ, এবং আমরা সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি ভাইয়া, নিজস্ব খামার আছে ইনশাল্লাহ, খামারে ভিজিট করাবো একদিন আপনাদেরকে বলছি আগেও। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আর জিঞ্জিরা হাটটি কিন্তু জমজমা হয়ে গেছে ইনশাল্লাহ। আপনারা সবাই আসবেন, কেনাকাটা করবেন। এখানে ক্রয় করলে কোনো খাজনা দিতে হয় না, এবং কি বসলে যে বিক্রি করতে তাদের কিছু খাজনা দিতে হয়। আলোচনা সাপেক্ষে খাজনা ব্যাপারটা আলোচনা করে নেবেন। এখানে হাঁস মুরগি কবুতর সবকিছু পাবেন ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।